হে হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। তো আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার ছোট বোনের বিয়ে, আমার মেজো কাকার মেয়ের, ওর নাম তুলি, তো ওরই বিয়েতে যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগটা, পুরো বিয়েটাই কভার করেছি। তো বেরিয়ে পড়েছি রাস্তায়, টোটোতে আছি এখন। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
আকাশের অবস্থাটা দেখে নাও, সাইক্লোন আসছে আর আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আহা, এসে গেছি। এই যে আমাদের আমাদের কন্যা হাজির, দুই হাত দুই হাত শাখা বলে, এক হাতে বোতল আছে, থাক ঠিক আছে। এই যে আমাদের কন্যা, ব্রাইড is here. কাকা সবাই এখানে ভালো আছো? নমস্কার। এই যে বড় পিসি, তোমার মেজো পিসি, এই যে বৌমনি, এই যে বুকু, এই তো বৌমনি, এই যে মামা, এই সব কি খাচ্ছ গো? হ্যাঁ, এই রোজ আসে।
তোমরা দেখো তো দেখতেই পাচ্ছ ভীষণ আনন্দ হচ্ছে, শুধু হাসি আর হাসি। মানে আমি যেখানে সেখানে মানে হাসি ছাড়া আর কিছুই মানে হতে পারে না, মানে আমি একটু বেশি হাসাহাসি করি। সে যাই হোক, এটা আমার মেজো কাকিমা, মেজো কাকিমার বোন, এটা পিঙ্ক কালারের শাড়ি পরে আছে, যে মেজো পিসি। আর মেজো পিসির মেয়ে শ্রী করছে, ওর প্রত্যেকটা বিয়েতে ওর এটা ডিপার্টমেন্ট, ও শ্রী করে আর ভীষণ ভালো শ্রী করে।
আর্টিস্টকে দেখাতে হবে না, আর্টিস্টের আর্ট দেখো, দেখো আর্টিস্টের আর্ট দেখো। হ্যাঁ,
তো এখন বাজে সাড়ে বারোটার মতো, আমরা বেরিয়ে পড়েছি জল সইতে। এটা বিয়ের দিন ভোরবেলার কাজ, সেটা এখন বেলায় মানে আইবুড়ো ভাতের দিন বেলায় করে নেওয়া হচ্ছে, কারণ এটা তো তমলুকে গিয়ে বোনের বিয়ে হচ্ছে, তো সেই কারণে আমাদের এখান থেকে একটা কিছুতে করে জল নিয়ে গিয়ে ওখানে স্টোর করে রাখা হবে।
হ্যাঁ না দিসলে এই যে লাইটার,
তো দেখো আমাদের এখানে কাজ প্রায় শেষ, আমরা এবার চলে যাব।
ধূপ জ্বালানোই মুশকিলে, কি সুন্দর জলটা বলো, হ্যাঁ কল কল করছে। আস্তে পিসু, এখানে আসি আমার কাপড়টা ধুয়ে ফেলবি।
তো এবার বাড়িতে এসে পড়েছি, এসে শাড়ি ড্রাপিং হয়ে গেছে, তো শাড়ি টাড়ি পরিয়ে এবার একটু এডিটিং হয়ে গেছে, এই যে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওর মেকআপ আর্টিস্ট স্ট্রিক্টলি বলে দিয়েছিল মেয়ে চুলে কিছু ক্রিম্পার কিছু ইউজ না করতে, সেই জন্য ওইসব না করে একটা সিম্পল একটা লুক ক্রিয়েট করেছি।
এ কি বৃষ্টি পড়ছে, চোখটা ডাউন।
ও একটু হালকা মেকআপই পছন্দ করে।
তো এখন দুপুর দেড়টার মতো বাজে, মাম্মাকে খাইয়ে দিচ্ছে দিদু। তো এখানে বড় পিসি, মেজো কাকিমা আর আর একটা দিদি, সব বাচ্চারা মিলে খেতে বসেছে। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা খাওয়া দাওয়া করার পর এবার গাড়িতে উঠবো। এবার আমরা যাব তমলুক। তমলুকে আমার বোনের বিয়ে হচ্ছে, সেখানেই যাব। তো চলো যাওয়া যাক।
এই যে আমার বাপি ছাড়বো। এই দেখো আকাশের অবস্থাটা, দেখো কি অবস্থা। আমরা চলছি, আমরা।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা সাতটার মতো। আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন। এটা হচ্ছে প্রত্যাশা রিসর্ট তমলুকে। তো এই রিসর্টেই আমার বোনের বিয়ে হবে। তো এসে গেছি, এবার সবাই হাই হ্যালো করছে।
এই যে আমাদের রিসর্ট, কি সুন্দর আকাশটা লাগছে দেখো। বৃষ্টি করছে, হ্যাঁ দেখো এখানটা জল আছে। বিগ বস, বিগ বসের একটা করে খাট।
তো প্রথমেই হল ঘরটাতে ঢুকেই মনে হচ্ছে পুরো বিগ বসের রুমগুলোর মতন, শুধু খাটগুলো নেই, নিচে গদি পাতা। তারপরে আমরা এখান থেকে চা খেয়ে বিস্কুট খেয়ে সব কিছু কমপ্লিট করে আমরা একটা অন্য ঘরে শিফট হয়ে যাই, আমাদের ঘর দেওয়া হয়। তো সেই ঘরে আমরা সবাই চলে যাই। এই যে সেই ঘর, চলে এসেছি আমরা।
মামা কি হাওয়া দিদিয়া।
আর আমি এই যে সামনে আয়না পেলে যেটা করে থাকি সেটাই করছি, একটু স্টাইল দিচ্ছিলাম এরমভাবে ওরমভাবে সেরমভাবে। এখন বাজে রাত নটা। তোমাদের রিসর্টটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর রিসর্টটা, পুরোটা ঘুরিনি তখন সবে এসেছি, রাতও হয়ে গেছে আর ভীষণ হাওয়াও দিচ্ছিল, ল্যান্ডফল হয়নি রেমালের, সেই জন্য ভীষণ হাওয়া আর সামান্য বৃষ্টি পড়ছিল ওই দিকটা করে। তো এখানে দোলনাও আছে, সবাই দোলনাতে বসে আছে। মাম্মাও বায়না করলো, সেজন্য মাম্মাকে নিয়ে এলাম। তো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর, খুব ভালো। তোমরাও চাইলে আসতে পারো রিসর্টে।
তো এই রিসর্টটায় একটা ল্যাব ছিল বড়, ভীষণ ভালো আর শান্ত, মানে অন্য কুকুররা যেমন চেঁচাবে, ওর অবশ্য দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। সেই সেই এখন রাত সাড়ে দশটা বাজে, কালকে ভোরবেলা উঠতে হবে, দধিমঙ্গল আছে, সেই জন্য সবাই মিলে খেতে বসে পড়েছি। ওইদিকে বসেছে তুলির দিদিরা, এই সরি তুলির বন্ধুরা, বান্ধবীরা, আর আমরা সব এখানে এইদিকে বসে পড়েছি। ওইদিকেও আমাদের ফ্যামিলি সবাই আছে।
গ্লাস ঢোকাতে ভুলে গেছি। এই তো গ্লাস হয়ে গেল। এবার হ্যাঁ, এই দেখো কি সুন্দর গ্লাস বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এটাতে জল খাবে না, দাঁড়াও তুমি ছাতু খাও তারপরে জল খাবে, ছাতু দিয়েই জল খেতে হবে, তাই না?
মাম্মা তো কিছু খেলোই না বসে, সেই জন্য বৌমনি ছাতু নিয়ে এসেছিলো। তো একটা বোতলকে হাফ করে কেটে তাকে গ্লাস বানিয়ে আমার মাম্মাকে ছাতু দিয়ে দিয়েছে। ছাতুর সাথে চিনি অ্যাড করাই আছে। তো রাত্রিবেলায় ওর একটু ছাতু চাই, ওই ছাতুটা খাবে বলেই ভাত বসে কোনো অকেশন হলে ও মেনলি খেতে চায় না, খেতে পারে না। তো যাই হোক, এই যে ছাতু গোলা হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে ঘুম হবে বা কালকে সকালে উঠতে হবে। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। চলো টাটা, গুড নাইট।